রাস্তা তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা বর্ধমানে। এক কারখানা পেছনে কৃষি জমিতে যাওয়ার রাস্তা তৈরিকে কেন্দ্র করে অশান্তির সূত্রপাত এক ব্যবসায়ী এবং এলাকার দুই ব্যক্তির মধ্যে। পূর্ব বর্ধমান জেলার শিপটে মনসাডাঙ্গার ঘটনা। বিগত 7-8 বছর ধরে ওই উদয় কুমার সাউ নামক ব্যবসায়ীকে উৎপল দত্ত নামক এক ব্যক্তি তার ভাই নাকি রীতিমতো অতিষ্ঠ করে তুলেছেন। শুধু তাই নয়, উৎপল দত্ত এবং তার ভাইয়ের বিরুদ্ধে ওই ব্যবসায়ী উদয় কুমার সাউ এর বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে তাকে মারধর করার অভিযোগ তুলেছেন তিনি। ওদিকে নিজেদের বিরুদ্ধে ওঠার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন উৎপল দত্ত নামক ওই ব্যক্তি। তিনি জানিয়েছেন, তার দল জমির খানিকটা অংশ বেআইনিভাবে দখল করে বেআইনি নির্মাণ করেছেন ওই ব্যবসায়ী। এমনকি জমিতে যাওয়ার রাস্তা অবরুদ্ধ করে দিয়েছেন তিনি। এই বিষয়ে নারগ্রাম গ্রাম পঞ্চায়েতে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তাতেও কাজের কাজ না হওয়ায় 2023 সালে হাইকোর্টের জমির দখলদারিকে কেন্দ্র করে মামলা পর্যন্ত করেন উৎপল দত্ত। সেখানে হাইকোর্ট পঞ্চায়েতকে রাস্তা করে দেওয়ার অর্ডার দেয়, অথচ পঞ্চায়েতের পক্ষ থেকে এমন নকশা করে দেওয়া হয়েছে যেখানে রাস্তার কোনো উল্লেখ করা হয়নি বলে অভিযোগ করেছেন উৎপল দত্ত। অন্যদিকে ওই ব্যবসায়ী উদয় কুমার সাউ তার বিরুদ্ধে বাড়িতে রাত 12টার সময় গিয়ে ভাঙচুর করা এবং মারধরের অভিযোগ এনেছেন। নিজের বিরুদ্ধে একটা অভিযোগ অস্বীকার করে উৎপল দত্ত জানান, তিনি এবং গ্রামের দুই ব্যক্তি ওই ব্যবসায়ী বাড়িতে গিয়ে তাকে রাস্তা অবরুদ্ধ না করে ছেড়ে দেওয়ার কথা বলেন। যদিও ইতিমধ্যে মেডিকেল পরীক্ষা করে থানায় গিয়ে রিপোর্ট জমা দিয়ে এসেছেন ওই ব্যবসায়ী উদয় কুমার সাউ। তবে যদি সত্যিই এরকম কোনো প্রমাণ থাকে তাহলে নিজেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক বলে জানিয়েছেন উৎপল দত্ত।
উদয় কুমার সাউ আপনার নামে অভিযোগ করছে যে উৎপল দত্ত বিগত 4 দিন ধরে ওনাকে হ্যাকেল করছেন। উনি একজন ব্যবসা করে খান এবং ওনার পিছনের প্লটে কৃষি জমি রয়েছে আপনার নাকি, সেই জমি রাস্তা নিয়ে সমস্যা দেখা যাচ্ছে। সেই নিয়ে নাকি বারবার ওনাকে গত 8 বছর ধরে আপনি নাকি ওনাকে মারধর এবং মানে বাড়ি ভাঙচুর এইসব করছেন। কি বলবেন সেই বিষয়ে?
সমস্ত অভিযোগই মিথ্যা এবং ভিত্তিহীন। উনি আমাদের ওপরই আক্রমণ করছেন, আমার জায়গা দখল করে নিয়েছেন অনেকটা অংশ, আমার রাস্তা অবরুদ্ধ করে দিয়েছেন, উনি ইনলিগাল কনস্ট্রাকশন বানিয়েছেন। এই বিষয়ে পঞ্চায়েতকে বহুবার বলেছি, নারগ্রাম গ্রাম পঞ্চায়েতকে, উনি কোনো ব্যবস্থা নেন না। আমি এর পরিপ্রেক্ষিতে হাইকোর্টে মামলা করেছিলাম 2023 সালে, তাতে করে পঞ্চায়েত আমাকে অর্ডার দিয়েছি, হাইকোর্ট অর্ডার দিয়েছিলেন আমার অর্ডার শিটে, যে ওইখানে পঞ্চায়েতকে অর্ডার দিয়েছিলেন যে রাস্তা করে দিতে হবে। ওনারা একটা আমার সঙ্গে তামাশা করে গেছেন, একটা এমন নকশা করে দিয়েছেন এখানে রাস্তার কোনো উল্লেখ নাই, এই নকশাটা করে দিয়ে গেছেন পঞ্চায়েত। এই একটা নকশা দেখাচ্ছি।
এটা তো পঞ্চায়েত করেছে, সেটা পঞ্চায়েতের অভিযোগ, কিন্তু বারবার ওনাকে যে হ্যাকেল করা হচ্ছে, উনি যে বলছেন ওনাকে গত 28 তারিখে আপনি নাকি এবং আপনার ভাই রাত 12টার সময় ওনার বাড়িতে যে অ্যাটাক করেছিলেন, সেই বিষয়ে কি
হ্যাকেলের করা হয় না।
ভাঙচুর চালিয়েছিলেন।
বলেন? ভাঙচুর চালিয়েছিলেন।
না, এইটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, এনার কোনো সত্যতা নাই। তবে ওই সময়ের দিনের বেলায় আমরা যে গিয়েছিলাম, আমার যে রাস্তাটা যেটুকু আছে সেটুকু যে অবরোধ করে দিচ্ছে, আমি এবং আমার গ্রামের আর দুজন ব্যক্তি, বাদল রায় এবং অষ্টম রায়, আমরা যে বলেছিলাম এইটা যেন পরিষ্কার থাকে যাওয়া আসার রাস্তাটা, তার ফলেই উনি মিথ্যা অভিযোগ করছেন যে রাত 12টার সময় আমরা গেছি। তার যদি কোনো তথ্য প্রমাণ দেন, আমাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। আর এই ঘটনাটা মিথ্যা, এর আগেও মিথ্যা করে আমাদের নামে অনেকবার কেস করতে চেষ্টা করছেন।
এবং 25 তারিখে আপনি নাকি ওকে মেরেছেন পায়ে,
না, মিথ্যা তো, তার কি কোনো তথ্য প্রমাণ দিচ্ছেন উনি? উনি তো শুধু বলে যাচ্ছেন,
উনি মেডিকেল করিয়েছেন।
উনি অভিযোগ করেছেন আপনার বিরুদ্ধে থানায়।
উনি তো শুধু অভিযোগ করছেন, বলে যাচ্ছেন, কিন্তু তার কি কোনো সত্যতা রয়েছে? উনি ইনলিগাল কনস্ট্রাকশন বানিয়েছেন, আমরা তার প্রতিবাদ করছি, প্রোটেস্ট করছি বলেই উনি এইগুলো করে আমাদেরকে চাপে ফেলার চেষ্টা করছেন।
এবং উনি এটাও দেখালেন যে আপনারা নাকি ঢিল ছুঁড়েছেন এবং ওর বাড়ির কাঁচ ভেঙে গেছে।
না, কখনো হতে পারে না। যদি উনি এরকম দেখান তাহলে আমাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হোক, আমরাও এটা মনে করব।
আপনার নাম?
আমার নাম উৎপল দত্ত।
এটা এই কোন জায়গা?
আপনার বাড়ি?
এইটা ভিলেজ শিপটা, রায়না পিএস, নারগ্রাম পঞ্চায়েত এর অন্তর্গত।